কি অবস্থা মনা? ক্রিকেটের মোনালিসা খ্যাত প্রিয় লিওনার্দো ডি ক্যাপ্রিও রূপে লিটন কুমার দাসের লাস্ট 10টা টি-20 ম্যাচে একটা হাফ সেঞ্চুরি নেই, মানে 45 রান ইনিংসও কি তার নাই। অথচ তানজিদ তামিম এই জুনিয়র এটা আসেই কি তার ডেবিউ ম্যাচে কিন্তু হাফ সেঞ্চুরি করে ফেলছে। এই পুরা সিরিজে লিটন কুমার দাস যতটা বাজে খেলছে, ঠিক ততটাই দুর্দান্ত লেভেলের ব্যাটিং করছে কন? তাওহিদ হৃদয়। এবং সেও কিন্তু তার টি-20 ক্যারিয়ারে মনে করছে হাফ সেঞ্চুরি একটা তুলে নিচ্ছে। এখন এই যে লিটন কুমার দাস আজকের ম্যাচে পরপর দুইটা সেম শট খেলতে গেছে সেম জায়গায় এবং দুইবারই তার টাইমিং মিস হয়েছে এবং তৃতীয়বারেও সে সেম শট খেলতে গেছে, খেলি এবার কিন্তু সে প্যাকেট হয়ে গেছে, বিরিয়ানির প্যাকেট হাতে লই সে সোজা চলে গেছে পেভিলিয়ন। এখন কথা হইতেছে, দীর্ঘ আর কতদিন কাকারে এভাবে সুযোগ দিয়ে গেলে কাকা আসলে ফর্মে ফিরবে? ফর্মে ফিরানোর লাই সে সুদূর জিম্বাবুয়ে থেকে হায়ার করে বাংলাদেশে নিয়ে এসছে, কাকার আর ফর্মে ফিরা হইল না। এই সিরিজে অলরেডি তিনটা ম্যাচ জিতি হ্যাটট্রিক করে ফেলছে বাংলাদেশ ক্রিকেট টিম এবং সেই সাথে তারা সিরিজটাও কিন্তু জিতে নিচ্ছে। কিন্তু লিটন কুমার দাসের ব্যাটিংয়ের দিকে যদি আপনি তাকান কিংবা নাজমুল হোসেন শান্তর ব্যাটিংয়ের দিকে যদি আপনি তাকান, আপনি দেখবেন যে দিন শেষে as a Bangladeshi cricket fan হিসেবে আপনার মুখের হাসিটা বন্ধ হয়ে গেছে, কারণ World Cup knock at the door। আর এই যে বড় বড় টিমগুলোর লগে আমাদের বড় বড় ফাইট দিতে হইব, এই জিনিসটা তখন আমরা কেমনে কি সামাল দিব? সাইফুদ্দিন দুর্দান্ত লেভেলের কামব্যাক করছে, যে মুস্তাফিজের সাথে চমৎকারভাবে পাল্লা দিয়ে দুর্দান্তভাবে হয়তো ম্যাচ ঘুরাইতে পারে। তাসকিন আহমেদ ভালো, এবার বেশ ডেথ ওভারও ভালো করছে এবং তার বলের স্পিডও আস্তে আস্তে এই মাটিতেও বাইতেছে। এবং এই মাটিতে এই যে 100 মনে করো যে কি তোমার 60-65 রানের মতো করছে এবং এই রানটা করে পাওয়ার হিটিং দেখায় তাওহিদ হৃদয় যেভাবে করে ম্যাচটারে বাইর করে নিয়ে এসছে। সুতরাং মিডল অর্ডারে সে হয়তো একটা আস্থার ভরসার একটা জায়গা হইতে পারে এবং তার সাথে পাল্লা দিয়ে যদি আমাদের মুরব্বী মাহমুদুল্লাহ ভাইয়া ঠিকঠাকভাবে থাকে, তাহলে হয়তো চমৎকার কিছু একটা হইতে যাইতেছে। কিন্তু ওপেনিংয়ে কি করবেন, টপ অর্ডারে কি করবেন? এই যে নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত ভাইয়া তো শান্তি আবার ক্যাপ্টেন হয়ে কি শান্তি বিরাজ করতেছে এবং লিটন কুমার দাস যে as a top order batsman হিসেবে ওপেনিংয়ে আসি সে তানজিদ তামিমের মতো ফোলাইটার সাথে, জুনিয়র ফোলাইটার সাথে পাল্লা দিয়ে খেলতেছে, তার যেমনটা খেলার কথা ছিল সে কি আদৌ সেমনটা খেলতেছে? তার প্রবলেমটা মূলত কোথায়? এটা কি মানসিক, শারীরিক, নাকি হচ্ছে প্র্যাকটিসের প্রবলেম, নাকি সে বুঝতে পারতেছে না এত দীর্ঘ বছর পরে আসি এরকম আনকরা শট খেলি সে কিভাবে আসলে আউট হয়? আমি ক্রিকেট বোদ্ধা না, ক্রিকেট খেলা দেখতে ভালো লাগে এবং ক্রিকেট খেলা দেখবার পরে মাথা টাথা নষ্ট হয়ে গেলে আসি উদম পিকনিক করতে ভালো লাগে। আপনারা ভালো বোঝেন, কমেন্ট সেকশনে আপনারা জানান যে আসলেই তাকে কি আসলে আর সুযোগ দেওয়া উচিত কিংবা সুযোগ দেওয়ার মতো জায়গা আছে? নিজেকে যতটা ইমপ্রুভ করবার দরকার ছিল সে কি আসলে নিজেকে ততটা ইমপ্রুভ সে করতে পারছে? তাওহিদ হৃদয় বিপিএলে কিন্তু ধুমায় কাঁপাইছে, জাকের আলীও কিন্তু কাঁপাইছে। জাকের আলী যদিও মনে করো যে এর আগে আলো পায় না, যে একখানা করি আলো দেখছি, আলো দেখি তারা আস্তে আস্তে করি কি ম্যাচটা বাইর করিয়ে আনছে। কিন্তু আমাদের প্লেয়ারগুলা দলরে যেভাবে আগায় রাখি ফাইটটা দেওয়ার দরকার ছিল, যে অ্যাটাকিং অ্যাপ্রোচে ব্যাটিং করবার দরকার ছিল, আমরা সেটার ধারে কাছে নাই। 10 বছর ক্রিকেট খেলি, আপনার যদি মনে করেন যে স্ট্রাইক রেট হয় 80, 70, আপনি আসলে টিমরে কি দিবেন, কিংবা টিম আপনার কাছ থেকে কি প্রত্যাশা করতে পারে, কিংবা বড় দলের সাথে যখন খেলা হবে তখন আসলে আপনি কি করবেন, কি করবেন তখন? আপনি কিছু করার আছে? কিছু করবার সুযোগ আছে? সুযোগ অনেক আছে, সুযোগ অনেক দেওয়া হয়েছে, কিন্তু সুযোগগুলোকে কাজে লাগাইতে পারে না। ক্রিকেটের মোনালিসা খ্যাত লিওনার্দো ডি ক্যাপ্রিও ওরফে লিটন কুমার দাস ভাইয়া, ভাইয়া আপনার কাছে আকুল আবেদন যে বাংলাদেশি ক্রিকেট ফ্যান হিসেবে আমরা আপনাদেরকে পছন্দ করি, আপনাকে ভালোবাসি, কিন্তু দিন শেষে এগুলো দেখলে পিকনিক করা ছাড়া আর কোনো উপায় থাকে না ভাইয়া, মাথা নষ্ট।